ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, দেশ দেশান্ত দূর দূরান্তে যে যেখানেই আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ সৌদি খেজুর গাছের কথা। আমাদের দেশে প্রথম ময়মনসিংহের ভালুকায় পাড়াগাঁয়ে মোতালেব ভাই শুরু করেন এই খেজুর চাষ। তা না হলে আমরা জানতাম না যে বাংলাদেশে খেজুর চাষ হবে কি হবে না। আমার দীর্ঘদিনের নার্সারির অভিজ্ঞতা, মোতালেব ভাইয়ের চাইতে আমার অনেক বেশি অভিজ্ঞতা, প্রায় আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা নার্সারির জগতে। কিন্তু আমি খেজুর নিয়ে কখনো ভাবি নাই, আর খেজুর যে বাংলাদেশে হবে এই কথা মাথায়ও আসে নাই। যখন মোতালেব ভাই প্রথম শুরু করে তখন আমি বিশ্বাসই করি নাই। আমরা বিটিভিতে শায়ক সিরাজের মাধ্যমে দেখতে পাচ্ছি অনেকগুলো ভিডিও, মোতালেব ভাইয়ের এই সমস্ত কাহিনী, খেজুর গাছের কাহিনী, খেজুর গাছের গল্প। কিন্তু খেজুর গাছ উনি স্টার্টিং করছে তখন আমরা ভাবতাম যে উনি বোধহয় সৌদি আরব থেকে কোনো সাকারের চারা নিয়ে আসছে বা অন্য কিছু, এরকম ভাবতাম। কিন্তু আসলে না, উনি বীজ থেকেই চারা শুরু করছেন, বীজ থেকে চারা তৈরি করে উনি শুরু করছেন ওনার প্রথম কার্যক্রম। দীর্ঘ পাঁচ ছয় বছর কাজ করার পরে উনি সফল হচ্ছেন। কিন্তু উনি যে তখন কিন্তু উনি বলে নাই যে উনি বীজের চারা থেকে চারা করে এগুলি সফল হয়েছেন, কারণ উনি বলতো যে আমি সৌদি থেকে চারা নিয়ে আসছি বা ইত্যাদি ইত্যাদি, যখন যা আসছে সেটাই বলছে। যাই হোক, এরপর অনেক দিন চলে গেছে। আর ভালুকার আশেপাশে, ওনার আশেপাশে আরও কয়েকটি সৌদি খেজুরের নার্সারি হয়েছে। ওনারাও আস্তে আস্তে বীজ থেকে চারা করেছেন এবং বাংলাদেশে বেশ আরও কয়েকটি নার্সারি হয়েছে, নামি দামি অনেক নার্সারি বর্তমানে বিরাজমান। কিন্তু আমাদের দেশে এখন তিন ধরনের চারা দ্বারা বংশবিস্তার চলতেছে। এক ধরনের চারা হলো বীজ থেকে চারা শুরু করে, যেটা বীজ থেকে চারা তৈরি করে মোতালেব ভাই প্রথম যেভাবে শুরু করছিল, কিন্তু পারিপার্শ্বিকভাবে সেটা থেকে সমস্যা আছে। সমস্যা হলো, এক নম্বর সমস্যা হলো মোতালেব ভাই নিজেই বলছে, তার দীর্ঘকালীন অভিজ্ঞতার মধ্য দিয়ে উনি বলছেন যে এইট্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচাশি ভাগ চারাই পুরুষ গাছ হয় এবং পনেরো বা চোদ্দো বা ষোলো বা এরকম এরকম পনেরো ষোলো ভাগ চারা মহিলা গাছ হয়। তো উনি আমাদের সাথে অনেক দিনের সিনিয়র, উনি কাজ শুরু করছে চার সালে শুরু করছে, এখন হলো দুই হাজার পঁচিশ সাল, তার মানে উনি শুরু করছে আরও, তার মানে ছাব্বিশ বছর আগে। যাই হোক, ওনার অনেক গাছ আছে, উনি এখন সাকারের চারাই বেচতেছে বেশি, এখন বীজের চারা খুব একটা বেচে না। উনি ওনার যেহেতু প্রচুর গাছ, ওনার সাকার বেশি থাকারই কথা। বাংলাদেশের সবচাইতে বেশি গাছ এবং বড় গাছ এই মোতালেব ভাইয়ের।
আর আরেকটা অসুবিধা হলো বীজের চারায় অনেকদিন পরে ফল আসে, প্রায় পাঁচ ছয় বছর লেগে যায় ফল আসতে। এরপরেও ফলগুলো এই এরপরেও গাছগুলো যদি পুরুষ গাছ হয়ে যায় তখন তো মনে করেন ব্যাপারটা এটা দুঃখজনকই হয়ে যায়। এখন আপনারা চিন্তা করেন, এরপরে আসছে সাকারের চারা। সাকারের চারাগুলো, সাকারের চারার বর যখন গাছের সঙ্গে থেকে দুই বছর হয় তখন এগুলি পৃথক করে সুন্দরভাবে কলম করে পৃথক করতে হয় এবং যদি রোপণের পরে যদি সঠিক পরিচর্যা না করা হয় তাহলে বেশিরভাগ চারাই কিন্তু মারা যায়। কাজেই এই চারাগুলো যারা যারা বিক্রি করবে সেটা নিয়ম হলো গোড়া থেকে কলম করে উঠিয়ে এনে, যেমন অন্যান্য নামি দামি নার্সারিরা করে, যেমন জলিল মাস্টার সাহেব করে, জাস্ট এগ্রিকালচারে বাদল সাহেব করে, ওনারা অভিজ্ঞ লোক এবং ওনাদের নামি দামি প্রতিষ্ঠান, ওনারা সঠিকভাবে করে, মোতালেব ভাই করে, এই নরসিংদীর তাজুল ইসলাম ভাই করে, তাই ওনারা অভিজ্ঞ লোক, ওনারা সুন্দরভাবে এগুলি আলাদা করে এক বছর রেখে তারপরে বিক্রি করে এবং তারপরেও অনেক চারা ওনাদের মারাও গেছে, এরকম রেকর্ড আছে। সব চারাগুলো বাঁচানো সম্ভব হয় না। ওয়েদার এবং ফার্টিলাইজার দুটো একসাথে বোধহয় সমন্বয় করা আমাদের দেশের সাথে ম্যাচিং করে না, যার জন্য অনেক চারা মারাও যায়। যাই হোক, এই চারাগুলো শিকড় ধরে রেডি হইতে প্রায় দুই বছর লেগে যায়, তারপরে খেজুর ধরবে এবং যে গাছের গোড়া থেকে চারাগুলো আলাদা করা হয় সেই জাতের খেজুরই ওটি ধরাটাই স্বাভাবিক, সেই জাতের খেজুর ধরাটাই স্বাভাবিক। এটা হলো সাকারের চারার কথা। আর সাকারের চারাগুলো যখন বিক্রি হয়েছে, অনেক আগের যারা নার্সারি করে, যারা অভিজ্ঞ, মোতালেব ভাই, জলিল মাস্টার সাহেব, এই গাছ এগ্রিকালচারের বাদল সাহেব, তারপরে তাজুল ইসলাম সাহেব, ওনারা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এর কমে আর বিক্রি করে নাই। এখন যে অবস্থা হয়েছে, এখন এক শ্রেণীর লোক, এক শ্রেণীর নার্সারি মালিকগণ তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকায় সাকার বিক্রি করতেছে। এটা কি আদৌ সাকার কিনা এটা যারা অভিজ্ঞ জন তারাই বুঝতে পারবেন, তারা তাদেরই এটা অনুমেয়। সাকারের চারাগুলো আপনারা কিনতে চেষ্টা করবেন যে গাছে খেজুর ধরছে এবং সেই গাছের সাকার কিনা সেটা ভালোভাবে পরীক্ষা করে নিরীক্ষ করে কেনাটাই আমার মনে হয় ভালো। আপনারা তো জানেন পুরুষ গাছেরও সাকার হয়, তা আপনি যদি খেজুর না দেখেন গাছের, পুরুষ গাছ না মহিলা গাছ কী করে বুঝবেন? অসাধু লোক রয়েছে যারা চার হাজার তিন হাজার টাকা করে বিক্রি করতেছে, কি পাঁচ হাজার টাকা করে বিক্রি করতেছে। এগুলো বীজের চারা মাটিতে লাগিয়ে রাখছে, তারপরে সাকারের চারার মতো মাথা কেটে দিয়ে চটের বস্তায় ভরে এগুলি সাকার বলে চালাচ্ছে। এদিক থেকে আপনারা একটু হুঁশিয়ার থাকবেন, এটাও একটা ব্যাপার। আর যারা বীজের চারা বানাইতেছে তাদের কোনো দোষ নাই, তারা তো বীজের চারা বিক্রি করতেছে, বেটা হবে না বেটি হবে সে দায়িত্ব তো তারা নেবে না। আপনারা সাকারের চারাগুলি দেখলে অরিজিনাল সাকারে ওই গাছের গোড়ার চারা কিনা ভালো করে দেখে শুনে কিনবেন ইনশাল্লাহ। নামি দামি যে প্রতিষ্ঠানগুলি তাদের কাছ থেকে কিনলে আপনারা ঠকবেন না, এটাই সত্যি, এটাই সঠিক। যাই হোক, এবার আসি টিস্যু কালচারের কথা। টিস্যু কালচার আগে ছিল না। আরব দেশগুলিতে বংশ বিস্তার হইতে সাধারণত বীজের চারার মাধ্যমে এবং সাকারের চারার মাধ্যমে। এখন তো আরব দেশে প্রচুর গাছ, কাজেই সাকারের চারা সংগ্রহ করা তাদের জন্য কষ্টকর কোনো কিছু নয় এবং তারা সেই সাকারের চারাগুলো দিয়ে তারা বংশ বিস্তার করতেছে এবং জাতের বিশুদ্ধতাও ঠিক থাকতেছে। আর টিসু কালচার আমাদের দেশে আগে ছিল না, আমাদের দেশে টিসু কালচার কোথাও ছিল না। টিসু কালচার একটা উন্নত পদ্ধতি, এটা গাছের শ্বাস থেকে টিস্যুগুলো সংগ্রহ করে সেই টিস্যুগুলো উন্নত মিডিয়াতে মানে মাধ্যমে, এটা তরল মাধ্যম ঝেলি, এটা উন্নত তরল মাধ্যম ঝেলির ভিতর প্রতিস্থাপন করা হয়। সেখানে তাই প্রোটিন জাতীয় খাদ্য সমৃদ্ধ ঝেলি জীবাণুমুক্ত করে এগুলিকে ঠান্ডা করে তারপরে এগুলিতে টিস্যুগুলি প্রতিস্থাপন, শীতাতপ নিয়ন্ত্রণ মানে এসি রুমে রাখা হয় এবং কন্টিনিউ এটা নিয়ন্ত্রণ করতে হয় বেশ একটা সময়কাল ধরে। এটা দুই চার দিনে হয় না বা তো এক মাসে দুই মাসে হয় না, বছরের পর বছর মাসের পর মাস জেলিতে এগুলো রাখা হয় টেস্ট টিউবের ভিতরে। তারপরে এগুলো সেখান থেকে অঙ্কুরোদ্গম হওয়ার পরে বাল্বের ভিতরে আধা ইঞ্চি বড় হয়, এক ইঞ্চি বড় হয়, তখন এগুলি এগুলি সেখান থেকে নিয়ে তারপরে ওই পলিব্যাগে দেওয়া হয়। সেখান থেকে পলিব্যাগ থেকে পলিব্যাগ থেকে তারপরে এই বিভিন্নভাবে নার্সিং করে এগুলো কমার্শিয়াল ব্যাগে দেওয়া হয়, বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হয়, বিভিন্ন দেশে এক্সপোর্ট করে থাকে তারা। এইভাবেই তৈরি হয় সৌদি আরবের টিসু কালচার চারাগুলো সাধারণত। আরেকটা কথা মনে রাখবেন, টিসু কালচার চারাগুলো কিন্তু দুই বছরেই ফল আসে। বর্তমান গাছের বয়স তার দুই বছর এবং আর দুই বছর পরে সেগুলোতে খেজুর ধরবে। যাই হোক, আমার বাগানে ধরেছে, আমি বেশ কিছু টিসু কালচার গাছ লাগিয়েছিলাম। এখন আপনারা টিসু কালচার সম্বন্ধে জানলেন। আর টিসু কালচার একটা কথা হলো, তাড়াতাড়ি টিসু কালচার সবচেয়ে সুবিধা হলো তাড়াতাড়ি খেজুর ধরে এবং জাতের বৈশিষ্ট্যটা সঠিক থাকে। জাতের বৈশিষ্ট্য সঠিক থাকা একটা বিশাল ব্যাপার, কাজে সেদিকে লক্ষ্য রাখতে হবে আমাদের। আমরা দেখেন সংকরায়নের ফলে কিন্তু জাতের পরিবর্তন ঘটে যায়, যে একটা পরাগায়নের ফলে জাতের পরিবর্তন হয়ে যায়। কাজেই জাত যা কাজেই জাতের বৈশিষ্ট্য ঠিক রাখাটা একটা বিশাল ব্যাপার। সে সব গাছের গুণাগুণ আপনাদের কাছে বর্ণনা করলাম। এখন আপনারাই বুঝেন কোন গাছ দিয়ে আপনারা তৈরি করলে ভালো হবে, সেটা আপনাদেরই বিবেচ্য। আপনারা ভালোভাবে চিন্তা করে গাছ লাগাবেন, কোন গাছ লাগাবেন ভালোভাবে চিন্তা করে সঠিক গাছটি আপনারা লাগান। এই নিবেদন করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।